সন্তানের শেষ কথা, আমি ফিরবো না মা, তুমি খেয়ে নিও। যে হারায় শুধু সে বুঝে, বাকি সবাই সুযোগ খুঁজে। যেখানে প্রতিটা মানুষের নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, সেখানে কিছু মানুষ বাচ্চাগুলোকে দেখে হাসছে আর ভিডিও করছে। স্কুলটা আমাদের বাসা থেকে খুব একটা দূরে না। এত এত জায়গা থাকতে ঢাকার মতো ঘনবসতিপূর্ণ একটা জায়গায় বিমান উড়াতে হবে, মানে বিমান উড়িয়ে প্রশিক্ষণ নিতে হবে। আসলে আমাদের জীবনের মূল্য কোথায়? আমরা কি কোথাও নিরাপদে আছি? এখন বাজে রাত প্রায় বারোটা। অসুস্থ স্বামীকে একটু খাবার দিতে হবে, যার কারণে রান্নাঘরে আসলাম। সেই দুপুর একটা থেকে রাত বারোটা পর্যন্ত রান্না খাওয়া কিছুই হয়নি। যখনই বাচ্চাটার এমন মেসেজ দেখি, মা তুমি খেয়ে নিও, আমি আর ফিরবো না। এই ছোট ছোট ফুলের মতো বাচ্চাগুলো আসলে কি দোষ করছিল? একটা সময় মনে হতো এই শহরেই সব শান্তি, এখন মনে হয় এই শহর ছেড়ে কবে গ্রামে যাব। এখন তো অনেক রাত, মাকে বলছিলাম মা আজকে আর রান্না করতে হবে না, আমরা নুডলস খেয়ে কোনো রকম থাকি। আমরা সন্তান সবসময় একটু সুযোগ খুঁজি কিভাবে কম কষ্ট করা যায়, কিন্তু মায়েরা কখনো নিজের কথা ভাবে না, কখনো কষ্টের কথা ভাবে না, সন্তানের জন্য সব কিছু করতে পারে। এই কচুরলতিগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন এগুলো পরিষ্কার করতে কত সময় লাগছে। মা একটু অসুস্থ, আপনারা তো সবাই জানেন। মা বলতেছিল আমি কচুরলতি রান্না করি আর তুমি নুডলস রান্না করে নাও। মা মেয়ে মধ্যরাতে রান্না করতেছি আর ফুলের মতো বাচ্চাগুলোর কথা ভাবছি। ওই জায়গা আমার বাচ্চা অথবা আপনার বাচ্চাও হতে পারতো। দেখলাম বিশ টাকার পানি দুইশো টাকায় বিক্রি হচ্ছে, একশো টাকার গাড়ি ভাড়া এক হাজার টাকা হয়ে গেছে। আমরা অনেক সময় খুশি হয়ে রিকশালা মামাদের দশ বিশ টাকা বাড়িয়ে দিই, খাবার কিনে দিই। আর দেখেন এই বিপদের দিনে কিছু মানুষ সুযোগ খুঁজে। আসলে বলার মতো কোনো ভাষাই নেই। সবসময় তো ভালো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, মনে হয় যেন প্রতিটা সন্তানই আমাদের সন্তান। বাচ্চাদের এমন অবস্থা আর মায়েদের কান্না দেখে হয়তো ঘুমই আসবে না। কিছুদিন পর এদেশের মানুষ সব কিছু ভুলে যাবে, কিন্তু ওই মায়েদের কান্না সারা জীবন থেকে যাবে। এত বড় আকাশে এত এত ফাঁকা জায়গা থাকতে কেন ঘন বসতিপূর্ণ একটা জায়গায় বিমান উড়িয়ে প্রশিক্ষণ নিতে হবে? সন্তান হারাই মায়েদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা কি আছে? আমরা শুধু পারবো বাচ্চাগুলোর জন্য দোয়া করতে। যাই হোক, আমি তো নুডলস রান্না করছি, মা কচুরলতি রান্না করছে। তবে মায়ের রান্না সব সময় তো সেরা। আমি তো পেট ভরে কচুরলতি দিয়ে ভাত খাইছি। অনেকদিন পরে মায়ের হাতে রান্না খাচ্ছি, আর এই রান্নাটা যে এত বেশি মজা হয়েছে। চিংড়ি মাছ কাঁঠালের বিচি দিয়ে তো আমি সবসময় রান্না করি, তবে আজকের রান্নাটা একটু স্পেশাল হয়েছে। রাতে রান্না করে খেয়ে ঘুমাতে প্রায় তিনটা বেজে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। আর এখানে আমরা সবাই মিলে পিঠা বানাচ্ছিলাম। পিঠা বানানোর জন্য ডিম দিয়ে চালের গুঁড়াগুলো রেডি করে দিচ্ছিলাম। অন্যদিকে মা রুটি বানিয়ে নিচ্ছে। মায়ের হাতে চালের আটা রুটিগুলো দেখতেও যেমন সুন্দর লাগে, আবার খেতেও অনেক বেশি মজার হয়। আর এখানে আমি ডিম দিয়ে চালের গুঁড়াগুলো রেডি করতেছি, তবে এটা দিয়ে যে কি পিঠা বানাবে আমি নিজেও জানি না। মা বাবা থাকলে সংসারের সব দায়িত্ব কোনো কিছু নিয়ে আমাদেরকে ভাবতে হয় না। এখানে যে চালের গুঁড়াগুলো দেখছেন একটু গরম ছিল, মা বলতেছিল ডিমগুলো দিয়ে গরম অবস্থায় মেখে নিতে হবে। সারা রাত না ঘুমিয়ে রাত জেগে রান্না করে আবার ভোরবেলা উঠে পিঠা বানানো, বিশ্বাস করেন এগুলো শুধু মায়েদের কাছেই সম্ভব। যাই হোক, সন্তানহারা মা বাবার জন্য আর ছোট ছোট বাচ্চাগুলোর জন্য আমরা সবাই দোয়া করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।